9।
বিল্ডিং হবে G+9, তার মানে 10তলা বিল্ডিং, নিচতলা গ্যারেজ এবং বাকি 9টা ফ্লোর। ভিতরে অ্যাকোমোডেশন পাবে 1250 স্কোয়ার ফিট। প্রত্যেকটা ফ্লোরে 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা। প্রতিটা ফ্লোরে 3টা করে ইউনিট হবে 1400 স্কোয়ার ফিট কমন সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
যদি কেউ চায়, প্ল্যানিংটা এমনভাবে করেছি যে 4টা বেডরুমও করতে পারবে, আবার 3টা বেডরুম রিল্যাক্স মোডে করতে পারবে।
আচ্ছা
থাকবে প্রেয়ার রুম, কমিউনিটি রুম, যাতে সমস্ত বর্ডাররা এখানে মিটিং করতে পারে, ওয়াকওয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই প্ল্যানিংটা আমার নিজেরই। ঢাকা শহরে প্রায় 3000 থেকে 3500 বিল্ডিং আমার হাতে হয়েছে, করেছি। আমি Structural designer.
হুম হুম। এখন হ্যান্ড ওভারের পরে গিয়ে এই ফ্ল্যাটটা যখন রেডি হয়ে যাবে তখন মোটামুটি ভ্যালু কেমন আসতে পারে?
তখন ভ্যালু মানে 80 লক্ষ টাকা।
হ্যাঁ, অনেকের নেশা থাকে যে ভাই আমার ইনভেস্ট করা নেশা, হ্যাঁ, তো তারা ব্যাংকে টাকা না রেখে এরকম ইনভেস্ট করতে চায়।
জি, টাকাটা ইনভেস্টমেন্ট, জি এই ইনভেস্টমেন্ট করতে পারে।
এটা এমন একটা বিজনেস, আপনার থাকার প্রয়োজন নেই, আপনি খালি টাকাটা ইনভেস্ট করে রাখবেন, আপনার এটা আস্তে আস্তে রেডি হবে, পরে আপনি সেল করে দেবেন।
হ্যাঁ,
দর্শক, আজকে চলে আসছি আমরা খুবই চমৎকার একটা লোকেশনে, যেখানে আপনি একটা ফ্ল্যাটের জন্য শেয়ার কিনতে পারবেন। ঢাকা এবং আরিচার মহাসড়কের একদমই উত্তর পাশে আলমনগর হাউজিং যেটা বলে, সেটার সাথে একটা হাউজিং, জমজম নূর সিটি। ঢাকার গাবতলী থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব এখানে, এবং এখান থেকে পার হয়ে যদি আপনি হেমায়েতপুর যান মাত্র 2 মিনিটের দূরত্ব। খুবই চমৎকার একটা লোকেশন এবং হাউজিংটা কিন্তু অনেক সুন্দর এবং সুশৃঙ্খল, রাস্তাগুলো অনেক চওড়া। আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই রাস্তাটা 30 ফিট একটা রাস্তা, এবং এই ভবনটা যে হবে পেছনে ঠিক জমিটা দেখতে পাচ্ছেন, এবং এই জমিটা কিন্তু সামনে দিয়ে কিন্তু আরেকটা রাস্তা চলে গেছে, যেটা Corner plot.
Corner plot.
Yes, আমরা জমিটার সামনে দিয়ে কিন্তু 25 ফিট একটা রাস্তা চলে গিয়েছে, তার মানে হচ্ছে এটা দক্ষিণমুখী একটা বিল্ডিং হবে। চমৎকার এই লোকেশনে যারা আপনারা একটা ফ্ল্যাটের জন্য শেয়ার কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিত আলাপ করব, তার আগে বেসিক দু একটা বিষয় আমরা কথা বলে নিব। আমাদের সঙ্গে এহসানুল হক ভাই রয়েছেন এবং ওনার বাবা রয়েছেন এনামুল হক আঙ্কেল রয়েছেন। আমরা এহসান ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিই ছোট করে, বিস্তারিত তো আঙ্কেলের কাছ থেকে আমরা জানবই। এই যে লোকেশনে আপনারা এত সুন্দর একটা লোকেশনে আপনারা একটা প্রজেক্ট নিয়েছেন, এখানে আপনারা মোটামুটি কতদিনে কাজ শেষ করবেন?
আমরা কাজ শুরু করার পরে 2.5 বছর বা 3 বছরের মধ্যে শেষ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখন কাজ কখন শুরু হবে এটা সবার পরামর্শ সাপেক্ষে।
মানে এখন শেয়ারগুলো বিক্রি হবে।
এখন আগে শেয়ারগুলো বিক্রি হবে, তারপরে সবাই 6 মাস বলুক বা 1 বছর বলুক, যখনই সবাই মিলে মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হবে যে আমরা ওই দিন থেকে কাজ শুরু করব, ওই দিন থেকে আমরা ইনশাল্লাহ 2.5 বছর 3 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 কমপ্লিট করে দেবেন।
জি,
এবং আপনাদের তো আরো বেশ কিছু প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার, কিছু রানিং
আমাদের প্রজেক্ট অলরেডি অনেকগুলো হয়েছে, আপনাদের ভিডিওর মধ্যেও আমাদের অনেক প্রজেক্টের আলোচনা আছে এবং এগুলো অলরেডি কমপ্লিট।
আছে, ভিডিও আছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
কিছুদিন আগেও চন্দ্রিমার একটা ভিডিও আসছে, ওখানেও আমাদের আলহামদুলিল্লাহ বেসমেন্ট হয়ে গেছে, কাজ চলতেছে এবং আমাদের প্রজেক্টগুলো খুব দ্রুত হচ্ছে আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা র্যাঙ্কিংয়ের সিস্টেমে আমরা ফ্ল্যাটগুলো বুঝিয়ে দিচ্ছি।
হুম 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 দ্রুত হচ্ছে। হুম হুম ওকে ওকে।
হ্যাঁ,
তো দর্শক, বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আসলে এখানে ফ্ল্যাটের সাইজগুলো কত হবে, বিল্ডিংয়ের প্ল্যানিং কি, কততলা বিল্ডিং হবে এবং কত টাকায় কিনতে পারবেন। আমরা কিন্তু বলেই দিয়েছি মাত্র 10 লক্ষ টাকায় কিন্তু এখানে আপনি শেয়ার কিনতে পারবেন। তো এই 10 লক্ষ টাকা আপনি জমির ভ্যালুটা আপনি আগে দিয়ে দেবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, বাকি কনস্ট্রাকশনের টাকা আপনি অল্প অল্প করে দিবেন এবং আপনার কিন্তু কোনো রকম কষ্ট হবে না। আপনি যদি প্রবাসে থাকেন অথবা দেশে কোনো বিজনেস করেন, চাকরি করেন, আপনার খুব কম টাকায় আপনি মাসে মাসে যেমন ব্যাংকে হয়তো বা অনেকে এফডিআর করেন অথবা অনেকেই এফডিপিএস করেন, মাসে মাসে একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা জমা রাখেন, সেই জমার মতো করেই কিন্তু আপনি এখানে দিতে পারবেন। সুতরাং খুব কম টাকায় আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবেন এবং ফ্ল্যাটটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা ভ্যালুও পেয়ে যাবেন। অনেকে ইনভেস্ট করে রাখতে চান যে আমার টাকা আছে ব্যাংকে, আমি হয়তো বা প্রবাসে থাকি, আমার ব্যবসা করার সুযোগ নেই। আপনি চাইলে জমিতে ইনভেস্ট করবেন এখানে, আপনি কিন্তু 2 বছর পরে যখন হ্যান্ডওভার পেয়ে যাবেন তখন কিন্তু আপনি এটার একটা ভালো প্রফিট, মানে ডাবল দাম হয়ে যাবে।
ডাবল দাম।
আলহামদুলিল্লাহ, আমাদের একটা উদ্দেশ্য আমাদের এই প্রজেক্টটা নেওয়ার, সেটা হচ্ছে আমাদের বারংবারই অনেকে পীড়াপিড়ি করছে যে আপনারা প্রজেক্ট নেন, কবে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ আলহামদুলিল্লাহ আমাদের সফলতা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি এবং সবাই আমাদের সফলতা দেখতে পাইছে। এই কারণে আমাদেরকে অনেকবার ফোন, আমাদের অনেক ফোন আসে। এমনকি এখন থেকে আজকে থেকে 2 বছর আগে যে প্রজেক্ট করছি ওটা শেষ হয়ে গেছে, ওই প্রজেক্টের জন্য ফোন দিচ্ছে। তা আমরা তো বলছি ওগুলো শেষ হয়ে গেছে, তাহলে আবার কবে নেবেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি।
হুম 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 হুম
এরকম অনেক আছে 6 মাস 1 বছর ধরে আমাদের জন্য অপেক্ষা করছে।
এক্স্যাক্টলি,
এবং এখানে আশেপাশে মিরপুর এবং হেমায়তপুর, আরও আশেপাশে যে এলাকাগুলো আছে এরা প্রত্যেকেই মানে আশায় আছে এবং আমাদেরকে বলছে এখানে একটা প্রজেক্ট নেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের 8টা সোল্ড আউট হয়ে গেছে। এখন আমরা আবার ভিডিও করছি, কারণ ভিডিওর মাধ্যমে এটা প্রচারটা বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ, এই জন্য আপনাকেও বলবো ইনশাল্লাহ, আপনিও ইনশাল্লাহ আস্থা হারাবেন না, সফলতা অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
এবং আমি এখানে একটা জিনিস যুক্ত করতে চাই যে আসলে এই সেক্টরে অনেকেই আছেন যারা কাজ করেন, শেয়ার ভিত্তিক অনেক প্রজেক্ট নিয়ে কাজ করেন, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত, আপনাদের মতো ব্যবসায়ী আছে, সবাই কিন্তু আসলে সবাইকে কিন্তু ট্রাস্ট করা যায় না অনেক সময়, কারণ আপনি ট্রাস্টেবল পারসন।
জি জি
এবং আমরা South Window property থেকে যেই যারা প্রতিষ্ঠানগুলো যারা মালিক আছেন এবং এই প্রজেক্টগুলো যারা বিল্ডিং নির্মাণের সাথে জড়িত, আমরা শুধুমাত্র ট্রাস্টেবল ব্যক্তিদের সাথেই কিন্তু কাজ করে থাকি। সুতরাং আপনারা এনামুল হক আঙ্কেল এবং এহসানুল হক ভাইয়ের এই প্রজেক্টে আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, অন্তত বিশ্বস্ততার সাথে কিন্তু আপনি তাদের কাছ থেকে একটা ভালো প্রপার্টি আপনি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে লোকেশনটা এত সুন্দর একটা লোকেশন, এবং ঢাকার গাবতলী থেকে মোটামুটি কত মিনিটের দূরত্ব এটা?
এই যদি জাম না থাকে 10 মিনিটও লাগবে না, আর একটু কম লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে আলমনগর।
আলমনগর হাউজিং, আলমনগর হাউজিংয়ের পূর্ব পাশে এবং আরিচা ঢাকা মহাসড়কের উত্তর পাশে এইখানে একটা পরিকল্পিত হাউজিং,
আচ্ছা, উত্তর পাশে। হুম হুম হুম
জমজম নূর সিটি নাম দিয়েছে।
জমজম নূর সিটি, ইয়েস।
এবং এইখানে অনেকগুলো বিল্ডিং কাজ শুরু হয়ে গেছে, 10তলা 12তলা, আর পাশে 10তলা বিল্ডিং হয়েছে আলমনগরে।
হুম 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 আচ্ছা
এইখানে আমি একটা প্লট নিয়েছি 6 কাঠা, এই দক্ষিণ পাশে 25 ফিট রাস্তা এবং বিল্ডিংটা দক্ষিণমুখী হবে 3টা ইউনিট, আর তার পাশে পূর্ব পাশে আপনার 35 ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, yes.
that means এটা কর্নার প্লট হিসেবে আমি নিয়েছি যাতে সবাই পছন্দ করে।
হুম হুম ইয়েস।
তবে এই হাউজিংয়ে এটা আমার প্রথম প্রজেক্ট।
আচ্ছা, এর আগে তো আপনাদের আরো বেশ কিছু প্রজেক্ট আপনার হ্যাঁ।
এটা আমি অনেক প্রজেক্ট করেছি, 13টা প্রজেক্ট করেছি চন্দ্রিমা মডেল টাউনে। ওইখানে এখনও আমার একটা 12তলা বিল্ডিংয়ের কাজ চলতেছে, ফাউন্ডেশন হয়ে গেছে, এখন উপরে ছাদ হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
তারপর ঢাকা উদ্যানে আমার প্রজেক্ট আছে, এবং নবোদয় আমি 100 3.5 কাঠা দাগিয়ে নিয়েছি, সেখানে 14 তলা 7টা বিল্ডিং করব।
হুম। আচ্ছা আচ্ছা,
আর এইখানে এই প্রজেক্টটা প্রায় শেষ পর্যায়ে, আমার হয়তো 8-10টার মতো, 10-11টার মতো শেয়ার বাকি আছে।
মাত্র?
হ্যাঁ,
তার মানে আসলে এখানে পছন্দ করার মতো, কারণ হচ্ছে এত সুন্দর একটা লোকেশন।
একদম যে আসে সেই পছন্দ করে। হ্যাঁ,
ধরেন যারা হচ্ছে, আমি একটু বলি, এই যে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে যাদের যাতায়াত, হয়তোবা অনেকেই তো ঢাকার বাইরে থেকে ঢাকায় চাকরি অথবা ব্যবসা করেন, অনেকেই তারা চান যে ভাই আমি এদিকে হ্যাঁ রাজবাড়ির দিকে বাড়ি অথবা ফরিদপুর,
ঢাকার কাছাকাছি থাকতে চাই। হ্যাঁ হ্যাঁ, তো এখানে পাবনা, সিরাজগঞ্জ এবং রাজশাহীর লোকজনই আমার কাছ থেকে ফ্ল্যাট নিয়েছে এবং তাদের রিকোয়েস্টে আমি এখানে ল্যান্ডটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার এক্স্যাক্টলি।
কারণ চন্দ্রিমা একটু রেট একটু বেশি, সেখানে 28-30 লাখ টাকা, 20 লাখ টাকার নিচে নাই।
হুম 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 এক্স্যাক্টলি, নাই, হ্যাঁ,
এই আমি নবোদয় দিয়েছি 28 লাখ টাকা এবং চন্দ্রিমায়ও এখানে প্রায় 20 লাখ টাকা নিয়েছে এক একটা শেয়ার।
হুম হুম এক্স্যাক্টলি,
কিন্তু আমাকে অনেকেই ভিডিওতে বলছে যে ভাই একটু কম রেটে আমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করেন।
হুম হুম আচ্ছা সেটাই,
তো এই জন্য খুঁজে খুঁজে আমি বের করেছি যে আমিনবাজার থেকে একেবারে কাছেই, যেখানে পাশেই মেট্রো রেল স্টেশন, 5 নম্বর মেট্রো রেল স্টেশন যে শুরু হবে এবং প্রথম স্টেশনটা এই হাউজিংয়ের সামনে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ইয়েস, পাশেই মেট্রো রেল স্টেশন হবে, হ্যাঁ সামনেই শুরু হবে, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে যদি কেউ মতিঝিল যেতে চায়, যখন মেট্রো রেল হবে হয়তো আধা ঘন্টায় পৌঁছতে পারবে।
পৌঁছাতে পারবে, ঠিক,
আর যদি গাবতলী বা কল্যাণপুর মিরপুর 1 নম্বর যেতে চায় 10 মিনিটে যেতে পারবে।
ইয়েস এক্স্যাক্টলি, মানে খুবই সুন্দর একটা লোকেশন আসলে।
হ্যাঁ, এত লোকেশন সুন্দর। হ্যাঁ, এই জন্য আমি এটা চয়েস করেছি যে এই প্রজেক্টটা হয়ে গেলে আমার আরও দুটো প্রজেক্ট নেওয়ার মানে প্রসেস চলতেছে, হয়তো আর 2-1 সপ্তাহের ভিতরে আরও দুটো প্রজেক্ট নিচ্ছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই।
এই জি।
ওকে, আমরা আপনার কাছ থেকে কিছু আমাদের মানে আপনাদের এই প্রজেক্ট সম্পর্কে একটু ডিটেইলে জানবো, প্ল্যানিংটা কি, কিভাবে আপনারা করবেন।
আচ্ছা,
এখানে তো বিল্ডিং হবে G+9।
Building হবে G+9, তার মানে 10তলা বিল্ডিং, নিচতলা গ্যারেজ এবং বাকি 9টা ফ্লোর।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
প্রতিটা ফ্লোরে 3টা করে ইউনিট হবে 1400 স্কোয়ার ফিট কমন সহ। আর ভিতরে অ্যাকোমোডেশন পাবে 1250 স্কোয়ার ফিট, প্রত্যেকটা ফ্লোরে 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি কেউ চায় প্ল্যানিংটা এমনভাবে করেছি যে 4টা বেডরুমও করতে পারবে, আবার 3টা বেডরুম রিল্যাক্স মোডে করতে পারবে।
আচ্ছা, ইয়েস ইয়েস, ওকে।
এই হ্যাঁ
এমনিতে ধরেন ছাদ এবং গ্রাউন্ড ফ্লোরে আপনারা কি কি প্ল্যান রাখছেন?
হ্যাঁ, আমরা ছাদে থাকবে প্রেয়ার রুম, তারপরে কমিউনিটি রুম, যাতে সমস্ত বর্ডাররা এখানে মিটিং করতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং একটু গার্ডেনিং থাকবে, ওয়াকওয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে তো হাঁটার জায়গার অভাব নেই, বড় বড় রাস্তা, 30 ফিট এদিকে 25 ফিট, ওইদিকে আছে 40 ফিট রাস্তা, এবং পাশে আছে খাল, সুন্দর পরিবেশ, ওইদিকে আরিচা সড়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হুম হুম খাল, আচ্ছা আচ্ছা, মহাসড়ক, মহাসড়ক, সেটাই,
এই প্ল্যানিংটা আমার নিজেরই, কারণ আমি ঢাকা শহরে প্রায় 3000 থেকে 3500 বিল্ডিং আমার হাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু প্রকৌশলী, সো হুম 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 হুম
আমি প্ল্যানিং করেছি, আমি স্ট্রাকচারাল ডিজাইনার, বোর্ড থেকে স্ট্রাকচারাল মাস্টার্স করেছি এবং আমি একটা সরকারি প্রতিষ্ঠানে ছিলাম, এখন অবসর গ্রহণ করেছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, অবসরে আছেন, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ছিলাম, এখন অবসরে নিয়ে আসছি। অবসরে আসার পরে আমি এই প্রজেক্টগুলো নিয়ে ব্যস্ত আছি মানুষের সেবার জন্যই, যে প্রায় 40 থেকে 45% সাশ্রয়ে আমি এই ফ্ল্যাট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি এই প্রশ্নটাতে আসবো, সেটা হচ্ছে যে আপনাদের কোম্পানিটা হচ্ছে AH builders and developers.
হ্যাঁ, আচ্ছা, Developers, জি,
আচ্ছা, ধরেন এখানে জমির শেয়ার মূল্য আমরা শুরুতেই বলেছি 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা জমির ভ্যালু।
10 লক্ষ। তা আমাদের আস্কিং হলো 11 লক্ষ টাকা, মানে আপনার রেজিস্ট্রেশন, মিউটেশন প্লাস অন্যান্য প্ল্যান ডিজাইন এগুলো সহ 11 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি ওইগুলো বাদ দিয়ে হয় তাহলে 10 লাখ টাকা আমরা ফিক্সড।
আচ্ছা, 10 লক্ষ টাকা।
হ্যাঁ জি।
ওকে ওকে, তাহলে এখন পরবর্তীতে জি,
পরবর্তীতে আরও এই কনস্ট্রাকশনে যাবে 2.5 লাখ টাকা, তার মানে সর্বমোট 38 লাখ টাকা সে এখানে ফ্ল্যাট পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ, 38 লক্ষ টাকায় মাত্র। ধরেন
এই শেয়ারে এই ফ্ল্যাটের মূল্য এখানে আছে 70 লক্ষ টাকা।
এই যে আলমনগর হাউজিং, আলমনগর হাউজিং এখন কিন্তু অনেক ডেভেলপড, মানে এখানে কিন্তু জায়গাও কম, মানে জায়গা নাই, খালি জায়গা কম।
এই পাশে জি 70 লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ জি জানি জায়গা না, আর খালি জায়গা বলতে খুব কম। জি
তো এখানে অনেকগুলো বিল্ডিং আমরা কিন্তু পেছনে দেখতেই পাচ্ছি দর্শক, পেছনে অনেক বিল্ডিং।
হ্যাঁ জি জি জি, 10তলা 8তলা।
আলমনগর হাউজিং কিন্তু এই এলাকার মধ্যে পপুলার একটা হাউজিং।
আর জমজম সিটি তো শুরু হয়ে গেছে, 10তলা একটা প্রায় কম ছাদ হয়ে গেছে, আরেকটা 10তলা হচ্ছে পাশে, পাইলিং হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
তো আমরা ইনশাল্লাহ এটা কমপ্লিট করে আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা কাজ শুরু করে দিব পাইলিং।
শুরু করতে পারবেন।
জি,
ওকে ওকে, তার মানে আপনার কতদিন পরে হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যান?
আমাদের এখানে 30 মাসে আমরা কাজ কমপ্লিট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে যদি স্বতঃস্ফূর্তভাবে সবাই সহযোগিতা করে তা আশা করি 2 বছরই কমপ্লিট করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ সবাই যদি সহযোগিতা করে।
হ্যাঁ জি
আচ্ছা, এখানে তো আপনারা ধরেন 27টা ফ্ল্যাট, 27টা ফ্ল্যাটের জন্য 27 জন আপনার শেয়ার হোল্ডার হবেন, তাই তো?
জি জি স্যার,
এই 27 জন মিলেই তো আপনারা প্ল্যান করবেন, যৌথভাবে করবেন, যেহেতু আপনারাই হচ্ছে মূল দায়িত্বে থাকবেন।
আমরা যৌথভাবে এখানে আমরা কনস্ট্রাকশন করব। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি প্ল্যানার এবং আমি আর্কিটেকচারাল ডিজাইনার এবং স্ট্রাকচারাল ডিজাইনার, এখানে ইকোনমিক হবে, খরচ কম হবে।
হুম হুম, জি, খরচ কম হবে, সেটাই।
হ্যাঁ, এবং আমি নিজেই সমস্ত মালামাল কিনবো এবং সমস্ত কোয়ালিটি মাল কিনে এখানে কোয়ালিটি বিল্ডিং করব এবং সাশ্রয় হবে এবং অনেক কম খরচে বিল্ডিং হবে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে খরচগুলো আপনারা করবেন সেটা তো অবশ্যই হাউজিং এর যারা এই ফ্ল্যাটের যারা শেয়ার হোল্ডার,
হ্যাঁ, যারা এখানে শেয়ার হোল্ডার থাকবে তাদের থেকে একটা কমিটি থাকবে, 5 জন সদস্য বিশিষ্ট একটা কোয়ালিটি কন্ট্রোল কমিটি, এবং আপনার মাল কোথা থেকে কিনতেছি, ভালো মাল কিনতেছি কিনা, ভালোভাবে কনস্ট্রাকশন এগুলো দেখভাল করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এগুলো দেখভাল করছি, মানে সবকিছু যেন স্বচ্ছ থাকে।
জি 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 হ্যাঁ, এবং একটা স্বচ্ছতাভাবে কাজ করব, এক টাকা এদিক সেদিক হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং এ পর্যন্ত করেছি, কোথাও হয় নাই, এবং হিসাব এবং সম্পূর্ণ 100% একুরেট।
হুম হুম,
হ্যাঁ, এইভাবেই আমি করে থাকি।
অ্যাকুরেট থাকবে, খুবই সুন্দর। এবং দেখেন দক্ষিণমুখী বিল্ডিং, যেহেতু অনেকেই আসলে চান যে ভাই আমি একটা ফ্ল্যাট নিব, সেই ফ্ল্যাটটা যেন দক্ষিণমুখী হয়, এবং এটা কিন্তু খুব চাহিদা থাকে।
হ্যাঁ, এটা
এবং সবচেয়ে বড় কথা, আপনারা তো গ্রাউন্ড ফ্লোরে পার্কিং স্পেস রাখছেন গ্রাউন্ড ফ্লোরে, এটা তো কমন থাকবে।
আছে জি, গ্রাউন্ড ফ্লোরে তো কমন থাকবে, কারণ এইখানে গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং হবে সবার জন্য একটা করে পার্কিং হচ্ছে না, যার জন্য এটা কমন থাকবে।
আচ্ছা আচ্ছা, সংকট হবে।
যে গাড়ি রাখবে সে ভাড়া দিবে, আবার আমরাও বাইরে ভাড়া দিতে পারি বা অন্য কোনো কমন ইউজ থাকতে পারে, সেটা আমরা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তো অনেক সুন্দর প্ল্যানিং। তাহলে আমরা ধরেন এই ফ্ল্যাটটা কতদিন পরে আপনার হ্যান্ড ওভার দিবেন বললেন?
এই 25, 26, 27-এর জুন মাসে, ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
27শে জুন মাসে মোটামুটি আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন। এখন হ্যান্ড ওভারের পরে গিয়ে এই ফ্ল্যাটটা যখন রেডি হয়ে যাবে তখন মোটামুটি ভ্যালু কেমন আসতে পারে?
জি, তখন ভ্যালু মানে 80 লক্ষ টাকা, মিনিমাম 80 লক্ষ টাকা হবে তখন খরচ হচ্ছে 80 লক্ষ টাকা, ডাবল ডাবল হয়ে যাবে।
মিনিমাম 80 লক্ষ টাকা। তার মানে এখন 38 লক্ষ টাকা খরচ হচ্ছে, তখন ভ্যালুটা পাবে 80 লক্ষ টাকা, মানে 2-2.5 বছরে ডাবল প্রফিট হচ্ছে। কেউ যদি ইনভেস্ট করে রাখতে চায় যে ভাই আমি থাকবো না,
রাখতে চায় অনেকে করে, এই যে চন্দ্রিমা অনেকে ডাক্তার ইনভেস্টমেন্ট করে, কমপ্লিট হলে আবার বিক্রি করে দেয় ডাবল দামে, এরকম আছে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এরকম আছে। তার মানে হচ্ছে এটা কিন্তু অনেকে বিজনেস ভাবে পারপাসেও নিতে পারে, ইনভেস্টমেন্ট করতে পারে।
হ্যাঁ, বিজনেস পারপাসেও অনেকে ইনভেস্টমেন্ট করতে পারে। হ্যাঁ, আর থাকার জন্য তো চমৎকার লোকেশন।
অনেকে আসলে নেশা থাকে, হ্যাঁ অনেকে নেশা থাকে যে ভাই আমার ইনভেস্ট করা নেশা, হ্যাঁ, তো তারা ব্যাংকে টাকা না রেখে এরকম ইনভেস্ট করতে চায়।
জি, টাকাটা ইনভেস্টমেন্ট, জি এই ইনভেস্টমেন্ট করতে পারে।
তো যারা প্রবাসে আছেন আমি বলবো আপনারা কিন্তু চাইলে ইনভেস্ট করতে পারেন। অনেকে প্রবাসীরা কিন্তু নর্মালি যেটা হয় যে তারা বিজনেস করার কোনো সুযোগ পায় না, কারণ তারা যেহেতু দেশের বাইরে থাকে। বাংলাদেশে উনি যে কোনো বিজনেস কিন্তু সরেজমিনে নিজে না থাকলে বিজনেস হয় না, কিন্তু এটা এমন একটা বিজনেস আপনার থাকার প্রয়োজন নেই, আপনি খালি টাকাটা ইনভেস্ট করে রাখবেন, আপনার এটা আস্তে আস্তে রেডি হবে, পরে আপনি সেল করে দেবেন।
হ্যাঁ
কেউ যদি মাঝপথে গিয়েও সেল করে যে কনস্ট্রাকশন করতে পারবে।
হ্যাঁ, তাও করতে পারবে। হ্যাঁ, যেমন এখন 10 লাখ টাকা শেয়ার কিনছে, দুই তিনটা সাত হয়ে যায়, এই শেয়ারের দাম হয়ে যাবে 15 লাখ টাকা।
এক্স্যাক্টলি। আচ্ছা, এখন জমি রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা নিয়ে একটু কথা বলি, কিভাবে নিবে? এখানে তো প্রথমে ভিজিট করবে।
এখানে আসবে, ভিজিট করে দেখবে। এরপর আমরা যখন শেয়ারগুলো বিক্রি কমপ্লিট হয়ে যাবে তখন সবাই যৌথভাবে আমরা একটা দলিল করব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দলিলের যে মূল্য হবে হারার এভাবে সবাই আমরা এখানে যে মৌজা রেট, এই মৌজা রেটে আমরা রেজিস্ট্রেশন করব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো রেজিস্ট্রেশন ফি সম্ভবত বেশি আসবে না, 30 থেকে 35 হাজার টাকা আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি দিয়ে উনি রেজিস্ট্রি নিয়ে নেবেন, সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে, সাবকবলা হয়ে যাবে।
সব কলা হয়ে যাবে তার নামে।
এরপরে তো ফ্ল্যাট তো বন্টন, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে আর ফ্ল্যাট রেজিস্ট্রেশনের প্রয়োজন নাই, যেহেতু তার নামে জায়গা রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং যৌথভাবে আমরা কনস্ট্রাকশন করতেছি।
হুম হুম,
পরবর্তীতে আমরা একটা বন্টনামা দলিল করে নিব যে কার কোন ফ্ল্যাট, কিন্তু ওই বন্টনামায় 10-15 হাজার টাকা লাগবে, এটা কোনো টাকাই না।
বন্টন নামা দলিল, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুতরাং একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করতে 5 থেকে 6 লাখ টাকা লেগে যায়, সেই টাকাটা লাগছে, সেটাও এখানে সাশ্রয় হচ্ছে।
ইয়েস, সেইটাও কিন্তু এখানে লাগবে না। ইয়েস ইয়েস, ওকে। তো খুবই চমৎকার সব ইনফরমেশনগুলো আমরা পেয়ে গিয়েছি। দর্শক আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ধরে আছেন, আমি বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলবেন তাদের সাথে এবং অফিস ভিজিট করবেন। আপনাদের অফিসটার লোকেশনটা যদি একটু বলে দেন, কোথায় আপনি?
আমাদের অফিসের লোকেশন হলো একেবারেই কাছে, কল্যাণপুরের বাস স্ট্যান্ডের পাশেই, 27/1 কল্যাণপুর মেন রোড, তিনতলায়।
আচ্ছা, হুম হুম, ওকে, সরাসরি আপনার অফিসে গিয়ে যাবে।
হ্যাঁ, আর আমার আরেকটা অফিস আছে, এটা ঢাকা উদ্যান, এ ব্লক 3 নম্বর রোড, 2 নম্বর প্লট, দোতলায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো সরাসরি অফিসে যাবে, প্রয়োজনে আপনাদের সাথে এখানে ভিজিট করতে আসবে।
প্রয়োজন অফিসে যাবে এবং সাইটে ভিজিট করতে হলে আমাকে ফোন করলে আমি বা আমার প্রতিনিধি গাড়ি দিয়ে এখানে নিয়ে আসবে, দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবে, দেখবে, তারপরে নিয়ে নেবে।
জি, তারপর
ওকে, তো খুবই চমৎকার আঙ্কেল, আমরা আজকে শেষ করে দিব। মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন পেয়েছি। যদি আরও বেশি কিছু ইনফরমেশন, কাগজপত্র দেখাশোনা করা সব কিছু যদি, এটা তো অনেকেই যে তার পকেটে টাকা খরচ করে কিনবে, অবশ্যই কাগজপত্র দেখবে, যাচাই বাছাই করবে।
এখানে আমার ব্যক্তি উদ্যোগেই এখানে প্রজেক্টটা নিয়েছি, তবে আমার সাথে অন্য কোনো পার্টনার নাই।
হুম হুম,
আমার সাথে আমার দুই ছেলে আছে, দুই ছেলেই কোরআনে হাফেজ মুফতি, এই দুই ছেলে আমার সাথে আমাকে সহযোগিতা করতেছে এবং তাদেরকে নিয়ে আমি টোটাল প্রজেক্টটা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওকে ওকে, খুবই সুন্দর। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।